কুষ্টিয়ার খোকসা উপজেলা বিএনপির কর্মী সমাবেশে নিজেকে নির্যাতিত দাবি করে বক্তব্য দিয়েছেন খোকসা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মইনুল ইসলাম। বিস্তারিত দেখুন কুষ্টিয়া প্রতিনিধি KM Shahin রেজার প্রতিবেদনে। ৫ আগস্ট না হলে তিনি ওসি হতে পারতেন না বলেও মন্তব্য করেন তিনি। বুধবার বেলা 11:30টার দিকে খোকসা জানিপুর সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে ওসির দেওয়া বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ ভিত্তিতে দেখা যায় ওসি মইনুল ইসলাম বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা ২ মিনিট শুনেন, বিনীত অনুরোধ করি কেউ চিল্লায়েন না। গত ১৫ থেকে ১৬টা বছর কোথায় কিভাবে ছিলেন আপনারা আমার চেয়ে আপনারা ভালো জানেন। কোথায় কিভাবে কষ্ট করছেন, ঠিকমতো বাড়িতে থাকতে পারেননি। আমি পুলিশ, আমাকে বাধ্য করেছে। হয়তো আপনারা আমাকে দেখে বলছেন এ বড় বড় কথা বলে, আসলে না, আমিও এরকম নির্যাতিত ছিলাম। ৫ তারিখের এই গণ অভ্যুত্থান না হলে আমি আজ এই থানার ওসি হতে পারতাম না। এটা আমি সবসময় বলি এবং স্বীকার করি। আমি বিনীত অনুরোধ করি, আপনাদের অনেক ত্যাগ তিতিক্ষায় আজ আপনারা এ পর্যন্ত আসতে পেরেছেন। তিনি আরো বলেন, ৫ আগস্ট হয়েছে বলেই আমি আজ ওসি। আপনাদের সামনে সুযোগ এসেছে, নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখেন। এদিকে বিএনপির সমাবেশে বক্তব্য দেওয়ার ভিডিও ভাইরাল হওয়ার পর বক্তব্য দেওয়ার কথা অস্বীকার করেন খোকসা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মইনুল ইসলাম। তিনি জানান, আপনাকে কে বলল আমি বক্তব্য রেখেছি? ওখানে গন্ডগোল হচ্ছিল, আমি মাইকে সবাইকে শান্ত হওয়ার জন্য বলেছি, আমি কোনো রাজনৈতিক বক্তব্য রাখিনি। এ বিষয়ে কুষ্টিয়ার অতিরিক্ত পুলিশ সুপার পলাশ কান্তি নাথ বলেন, স্বাভাবিকভাবে কোনো রাজনৈতিক দলের সমাবেশে কোনো পুলিশ সদস্যের বক্তব্য রাখার সুযোগ নেই, তবে কোনো পরিস্থিতিতে সে কথা বলেছে, ব্যাপারটি খোঁজ নিয়ে বিস্তারিত জানতে পারব। খোকসা উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আমজাদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে সাবেক এমপি সৈয়দ মেহেদী আহমেদ রুমি, কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ, সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার সহ দলটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আপনারা শোনেন সবাই 2 মিনিট, বিনীত অনুরোধ করে 2টা মিনিট কথা শোনেন, কেউ চিল্লাইয়েন না। 15-16টা বছর কিভাবে কোথায় ছিলেন আপনারা আমার চেয়ে ভালো জানেন, কোথায় কিভাবে কষ্ট করছেন। আপনাদের ঠিক মতো বাড়িতে থাকতে পারেন নাই। আমি পুলিশ, হয়তো আর একজন ছিল, আমাকে বাধ্য করছে, হয়তো আপনারা আমাকে দেখে বলছেন যে এ বড় বড় কথা বলে, আসলে না, আমিও ছিলাম, আমিও এরকম নির্যাতিত ছিলাম। তা নাহলে 5 তারিখের এই গণ অভ্যুত্থান না হলে আমি আজ এই থানায় বসে হতে পারতাম না। এটা আমি সবসময় বলি এবং স্বীকার করি। আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করি যে আপনাদের অনেক কষ্টের পরে, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আজ আপনারা এই পর্যন্ত আসতে পারছেন।